বোলা শীতল ভোগ লাগাইছে তারা মায়ের, এখন সব রেডি হচ্ছে, বিতরণ করা হবে। তিন থালা লাগাইলো, এক থালা বিতরণ করা হয়েছে, এখনো দুই থালা আছে, আবার রেডি করা হচ্ছে। ওই যে ওইদিকে এক থালা শেষ, এখন এই দুই থালা দেওয়া হবে। সব পুজো দিয়ে বেরোলো মন্দির থেকে, এখন আমরা সব বাইরে দাঁড়িয়ে আছি।
এইখান থেকে না গোটা মন্দির, এইখান থেকে গোটা মন্দির, এই দিক থেকে গোটা মন্দিরটা উঠবে। ডালাটা হাতে না
আরে হাত দিয়ে নিতে দিও না,
নিয়ে বেরিয়ে যা, নিয়ে বেরিয়ে যা।
ওই নিচে দাও, নিচে
ভেতরে ঢোকা একটু।
এই আমার আমার বাজে, আমার ডান দিকে, আমার ডান দিকটা ঢোক, আমার ডান দিকটা ঢোক।
নিচে নিচে দাও, সব নিচে পাবে। আরে উপরে দিও না, নিচেই দাও। কি গো
নিচে দেওয়া হচ্ছে। বেরিয়ে যান, বেরিয়ে যান দিদি, এবার একটু নিচের দিকে বেরিয়ে যান।
এই উপর জন্টু দা এক পিস করে দা বাদে, আর নিচে জানি পড়ে না।
ও দাদা একটু সাইড দিন না।
বুলা উপর দিয়ে দিচ্ছে বলে নিচে দিয়ে আসতেছে।
আপনারা সামনে এসে এপারে আসুন না।
জয় মা, জয় মা তারা।
আমি তো দিচ্ছি।
প্রসাদ নেন, প্রসাদ।
প্রসাদ নিন, প্রসাদ।
মায়ের প্রসাদ, মায়ের প্রসাদ।
নিচের লোকরে দাও, নিচেদের লোক আসলে তাদের দাও।
মায়ের প্রসাদ, মায়ের প্রসাদ।
ওদের এটা হ্যাবিট হয়ে গেছে জানিস তো, যারা যাত্রী যারা প্রসাদ পায় না, মা তুমি এবার আর আসবে না কিন্তু, আর আসবে না তোমরা।
সব নিয়ে নিয়ে ব্যাগে ঢুকাচ্ছে, আবার আসতেছে।
আসুন প্রসাদ।
দিদি দিদি দাদা দাদা
হ্যাঁ বাবু,
হয়ে গেছে, ওদিকে দে, ওদিকে দে প্রসাদ, ওদিকে দে।
এই নিন, এই নিন।
এদিকে চলে আসো মা, মা, মা এদিকে।
জয় তারা।
দাও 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 দাও। প্রসাদ দিলে নিয়ে যান, প্রসাদ নিয়ে যান।
কিচ্ছু করবে না। এই এনে এনে এই কালী এনে।
আরে মুখে ই করে দিয়ে দেবে, তাকাও তো। ও এরাও প্রসাদ খায় ঘুরে ঘুরে। হ্যাঁ, একদিক দিয়ে ভালো।